আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি Abdullah tech BD থেকে। প্রফেশনাল ভিডিও এডিটিং কোর্স 10 থেকে 12টা ক্লাসের মাধ্যমে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করব। যারা প্রফেশনালি ভিডিও এডিটিং শিখতে চায় তাদের জন্য এই চ্যানেল, এই ভিডিও যথেষ্ট স্পেশাল। তো মোটামুটিভাবে ক্লাস বাই ক্লাস ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব বা দ্বিতীয় ক্লাস। আমরা প্রথম পর্বে যে বিষয়গুলো রেখেছিলাম, একটা ভিডিও এডিটিং অ্যাপস ব্যবহার করে কিভাবে প্রফেশনাল ভিডিও এডিটিং করা যায়, সেখানে অ্যাপসগুলো সম্পর্কে যে বিষয়বস্তুগুলো থাকে, যে এডিটিং টুলসগুলো থাকে, সেই টুলসগুলোর পরিচিতি সেখানে তুলে ধরার চেষ্টা করেছি। আজকে হচ্ছে দ্বিতীয় ক্লাস। আজকে আমরা সেই টুলসগুলো ব্যবহার করে কি কি ভাবে আমরা কাজ করতে পারবো। তার আগে একটা বিষয় জেনে রাখা ভালো, প্রফেশনালি ভিডিও এডিটিং করতে গেলে কোন কোন বিষয় জানা থাকতে হয় সেই বিষয়গুলো আরও একবার তুলে ধরি। যদিও প্রথম ভিডিওতে বলা আছে, তারপর আরও একবার তুলে ধরি। সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে আপনার পজিশন, অর্থাৎ ভিডিও এডিটিং করতে গেলে পজিশন জানা থাকতে হয়। পজিশন বলতে আপনার পজিশন না, আপনার ভিডিওতে যে ইমেজ, যে টেক্সট, যে পিএনজি, যে ফ্রি স্টক পিকচার ব্যবহার করবেন সেগুলো পজিশন জানা থাকতে হবে। এরপর হচ্ছে স্কেল, স্কেল জানা থাকতে হবে। স্কেল কি? স্কেল হচ্ছে কোনো কিছুকে ছোট করা এবং বড় করাকে স্কেল বোঝানো হয়। তারপর হচ্ছে অ্যানিমেশন, এরপর হচ্ছে মাস্কিং, তারপর হচ্ছে ভয়েস ওভার। তো মোটামুটিভাবে position, scale, animation, voice over, masking, একটা ভিডিও এডিটিং করতে গেলে মোটামুটিভাবে এই 5-6টা প্রসেস জানা থাকলে চলে। তো এই 5-6টা প্রসেস থেকে আপনি যদি কোনো কিছু একটা থেকেও মিসিং থাকেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিওতে প্রফেশনাল লুক আসছে না। আমি আমার চ্যানেলটা যেহেতু একদম শুরুর লগ্নে, আমি আমার ভিডিওতে কোনো এডিটিং রাখবো না, কিন্তু কিভাবে এডিটিংটা করতে হয় সবগুলো প্রসেস যখন একবার অ্যাপ্লাই করা হবে তখন দেখা যাবে যে আপনার এডিটিংটা একটা প্রফেশনালি লুক নিয়ে এসেছে, অর্থাৎ আপনি একজন প্রফেশনাল পারফরমেন্স করতে পারছেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি। আজকে যেহেতু আমাদের দ্বিতীয় ক্লাস, দ্বিতীয় ক্লাসে যা থাকছে সেটা হচ্ছে পজিশন। প্রথম ক্লাসে আমরা এই ফিল্মোরা অ্যাপস সম্পর্কে পর্যাপ্ত পরিমাণ ধারণা দিয়েছি। আজকে আমাদের দ্বিতীয় ক্লাস, দ্বিতীয় ক্লাসে আমরা পজিশন সম্পর্কে স্বচ্ছ ধারণা দেব। তো পজিশন সম্পর্কে কিভাবে ধারণা দেব? আমরা একটা টেক্সট বা ইমেজ, হ্যাঁ, এই যে ডিসপ্লেটা আছে, আমরা প্রথম ক্লাসে কিন্তু ডিসপ্লে কোথায় আছে এটা বুঝিয়ে দিয়েছি। একটা ক্লাস না দেখলে পরের ক্লাসে আসলে প্রবলেম হবে।
তো আমি এই ফিলমোরা টাস্ক বার থেকে একটা টেক্সট অ্যাড করব। সর্বপ্রথম আমি একটা কুইক টেক্সটে প্রেস করে একটা টেক্সট নিব। বাস, আমি একটা কি নিলাম, টেক্সট নিলাম। এই টেক্সটটা চাইলে একটা আরো বড় করতে পারি। যেহেতু ডিসপ্লেটা ব্ল্যাক হয়ে আছে, আমরা ডিসপ্লেতে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করব, তাহলে এটা ব্ল্যাক দেখা যাবে না। স্টক মিডিয়াতে প্রেস করলাম। স্টক মিডিয়াতে প্রেস করলে দেখতে পাচ্ছেন উপরে স্টক মিডিয়া আছে। এখান থেকে আমি একটা জাস্ট ব্যাকগ্রাউন্ড নেব, যে কোনো কালারের, যেহেতু আমরা পরীক্ষামূলক ভিডিওটা করছি, একটা ভিডিও নিলেই হলো। এটা নেব, বাস। এখন খেয়াল করে দেখেন বিষয়টা, এমনি একটা আমরা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম সময় বাঁচানোর জন্য। এখন আজকে টপিক ছিল কিন্তু পজিশন। তো পজিশনটা কি জিনিস সেটা একটু ভালোভাবে বুঝি, সুন্দর করে খেয়াল করে দেখবেন। এই যে ডিসপ্লেটা হলুদ, এখানে লেখা আছে টেক্সট হেয়ার, এই জিনিসটা আমরা যদি চাই এটা ডিসপ্লের মাঝখানে প্রদর্শন করব, সেটা করতে পারবো। আমরা যদি চাই এখানে প্রদর্শন করব, তাও করতে পারবো। যদি চাই আমরা উপরে বাম পাশে প্রদর্শন করব, তাও করতে পারবো। যদি চাই উপরে ডান পাশে প্রদর্শন করব, তাও করতে পারবো। যদি চাই নিচে ডান পাশে প্রদর্শন করব, তাও আমরা এটা করতে পারবো। এটা হচ্ছে পজিশনের ব্যবহার। তো পজিশনটা কিভাবে কাজ করে সেটা আমরা যে ইফেক্ট কন্ট্রোল আছে, প্রথম ক্লাসে ইফেক্ট কন্ট্রোল সম্পর্কে স্বচ্ছ ধারণা দিয়েছি। ইফেক্ট কন্ট্রোল থেকে আমরা সবকিছু করার চেষ্টা করব। তার আগে এই টেক্সটটাকে আমরা একটু কাস্টমাইজ করে নিই। আমরা এখানে কি লিখতে চাচ্ছি বা কি বলতে চাচ্ছি সেটা আমরা একটু কাস্টমাইজ করে নিই। তো কাস্টমাইজটা করার জন্য এখানে আমরা নিজের মতো করে লিখব। যেমন আমার চ্যানেলের নাম Abdullah tech BD, আমি সেটাই লিখছি, Abdullah tech BD, এটা হচ্ছে আমার চ্যানেলের নাম। তো কাস্টমাইজ করার জন্য এখানে কিন্তু ইফেক্ট কন্ট্রোল থেকে কাস্টমাইজ করতে হয়। তো একই সাথে আমাদের কাস্টমাইজ করা, কিভাবে কাস্টমাইজ করতে হয় সেটা শেখা হলো, পক্ষান্তরে পজিশন সম্পর্কে স্বচ্ছ ধারণা নেওয়া হলো। তো কাস্টমাইজ করার জন্য সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে এই টেক্সটের কালারটাকে চেঞ্জ করে দেওয়া।
এটা হচ্ছে প্রথম কাজ। তো কালারটাকে চেঞ্জ করার জন্য এই যে সাদা অপশন দেওয়া আছে টেক্সট কালার, আমি মাউসটা রেখেছি দেখতে পাচ্ছেন লেখা উঠেছে টেক্সট কালার। তো আমরা টেক্সট কালারে প্রেস করব, করলে ওরা যতগুলো কালার দিয়েছে সবগুলো কালার এখানে আমাদের সামনে শো করবে। তো যে কালারটা আমাদের কাছে গ্রান্টেড আমরা সেই কালারটা অ্যাকসেপ্ট করব। যেহেতু হলুদের মধ্যে লালটা ফোটানোর চেষ্টা করেছি যথেষ্ট। এরপর হচ্ছে এ ফন্ট সাইজ, ফন্ট সাইজটা আপনি যদি চান, এই যে 82 লেখা আছে, এই যে মাউসটা রেখেছি দেখতে পাচ্ছেন, এই 82-তে ক্লিক করলে আপনার ফন্ট সাইজ দিয়ে দেবে। কেমন, এটা কমে গেল। তো এখান থেকে করতে পারবেন। আবার যদি ম্যানুয়ালি করতে চান, একটু নিচে আসলে এইখানে লেখা আছে স্কেল, এই যে দেখতে পাচ্ছেন স্কেল। স্কেলে যদি আপনি এখানে চাপ দিয়ে ডান পাশে নেন এটা বড় হয়ে যাবে, যদি বাম পাশে নেন তাহলে এটা ছোট হয়ে যাবে। এটা হচ্ছে কাজ। তো এখন আমাদের কাজটা হচ্ছে আজকে কিন্তু আমাদের বোঝার বিষয় হচ্ছে পজিশনটা। তো আমরা টেক্সটের কালার চেঞ্জ করলাম এবং ফন্ট সাইজ চেঞ্জ করলাম। এরপর হচ্ছে আমাদের টেক্সট ফন্ট চেঞ্জ করতে হবে, মানে ফন্টের সাইজ। যে টেক্সটটা আমি নিচ্ছি এরিয়াল, এটা আমার কাছে খুব বেশি আউটস্ট্যান্ডিং লাগছে না, এটাকে আমরা একটু চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য এই যে এরিয়াল ইউনিকোড, এটাতে প্রেস করলে এরিয়াল ইউনিকোড দেখতে পাচ্ছেন MS, এখানে প্রেস করলে আপনাকে ফন্ট দিয়ে দেবে। তো যে ফন্টটা আমাদের কাছে আউটস্ট্যান্ডিং মনে হবে আমরা সেই ফন্টটা ইউজ করব। তো যেহেতু আমরা একটু পরীক্ষামূলক করছি, আমরা হিন্দ শিলিগুড়িটা ইউজ করলাম পরীক্ষার জন্য। এখন আমাদের মূল কাজ শুরু। তো মূল কাজটা কিভাবে শুরু, আমরা এখান থেকে কালারটা চেঞ্জ করলাম, ফন্ট সাইজ চেঞ্জ করলাম, ফন্টের স্টাইল চেঞ্জ করলাম, তিনটা কাজ করলাম কাস্টমাইজ করার জন্য। এখন আমাদের আসতে হবে এই ফন্টের পজিশন নিয়ে কাজ করতে হবে। এখানে শুধু যে ফন্ট তা না, আপনি এই টাইমলাইনে যে কোনো PNG picture, free stock video অথবা free stock PNG, free stock picture, এছাড়া যে কোনো টেক্সট পজিশনের যে রুলস, যে কোনো image, picture, free stock video, এটাকে কাস্টমাইজ করা বা পজিশন করা একই রুলস, একই প্রসেস। তো এখন আমাদের এই যে ইফেক্ট কন্ট্রোল ডান পাশ থেকে একটু আন্ডার স্ক্রল করে নিচে আসতে হবে। আসলে আমরা বেশ কিছু অপশন পাবো। তো এই অপশনগুলো আমাদেরকে একটু সুন্দর করে বুঝতে হবে। এখানে সর্বোপরি দেখেন রোটেট এই একটা অপশন, স্কেল এই একটা অপশন, পজিশন এই একটা অপশন, এই ওয়াই পজিশন এটার একটা অপশন। ঠিক আছে, একটু সুন্দর করে বিষয়টা ভালো করে খেয়াল করে বুঝবেন। তো আমরা এই যে স্কেলটার কি কাজ এটা একটু বুঝি। এই স্কেল হচ্ছে আপনি যদি টেক্সট বড় করতে চান বড় করতে পারবেন, ছোট করতে চাইলে ছোট করতে পারবেন। স্কেল যদি আমরা ডান পাশে নেই বড় হয়ে যাবে, বাম পাশে নিলে ছোট হয়ে যাবে। অর্থাৎ এই মাউসটা স্কেলের ভিতরে রাখলে দেখেন চেঞ্জ হয়ে যাচ্ছে। এইটাকেই বাম দিকে নিলে ছোট হয়ে যাবে, ডান দিকে নিলে ছোট হয়ে বড় হয়ে যাবে, ডান দিকে নিলে বড় হয়ে যাবে। আর পজিশনের দুইটা দিক আছে। এই যে দেখতে পাচ্ছেন পজিশনের দুইটা দিক, দুইটা ঘর। একটা হচ্ছে এক্স পজিশন, এই যে লেখা আছে এক্স, আরটা হচ্ছে ওয়াই, আরটা ওয়াই পজিশন। এই দুইটা পজিশন আছে। এই দুইটা পজিশনের দুইটা কাজ। এই দুইটা কাজকে আমরা একটু ভালোভাবে বুঝি। ওয়াই পজিশনের মাধ্যমে এই টেক্সটকে উপরে নেওয়া যায় এবং নিচে নামানো যায়। কথাটা ভালোভাবে বোঝেন। ওয়াই পজিশনের মাধ্যমে এই টেক্সট একবার উপরে উঠবে, একবার নিচে নামবে। আপনি যদি চান যে আপনি উপরে উঠাবেন, তাহলে ওয়াই পজিশনের মাধ্যমে করতে হবে। কিভাবে করবেন একটু দেখিয়ে দিচ্ছি। এই টেক্সট আমরা ওয়াই পজিশনে মাউসটা রাখলাম, এটাকে যদি আমরা ডান দিকে তুলি তাহলে টেক্সট উপরে উঠবে। দেখতে পাচ্ছেন টেক্সট কিন্তু উপরে উঠলো। আবার ওয়াই পজিশনে মাউসটা রেখে যদি বাম দিকে টানি তাহলে টেক্সট আস্তে আস্তে নিচে নেমে যাবে। দেখতে পাচ্ছেন নিচে নেমে আসলো। যত নিচে নামাবো তত নিচে নামবে, এটা হচ্ছে কথা। আর এক্স পজিশনের কাজ তাহলে কি? এক্স পজিশনের কাজ হচ্ছে এখানে মাউস রেখে যদি আমি বাম দিকে টানি তাহলে টেক্সট বামে যাবে, যদি আমি ডান দিকে টানি তাহলে টেক্সট ডানে যাবে। এটা হচ্ছে এক্স পজিশনের কাজ। দেখুন আমরা টেক্সটটা চাচ্ছি যে এই মনিটরের বাম পাশে নিচে শো করবে ছোট করে। এখন পুরো মনিটর জুড়ে আছে, তখন ছোট করে, তো আমরা একটু টেক্সটটা স্কেলের মাধ্যমে ছোট করে নিই। স্কেলটাকে মাউস রেখে বাম দিকে টানলে টেক্সট ছোট হয়ে যাবে। কিন্তু আমরা চাচ্ছি কি? চাচ্ছি হচ্ছে এই টেক্সট মনিটরের বাম পাশে নিচে থাকবে। তাহলে বামে এবং ডানে নেওয়ার জন্য আমরা জানি এক্স পজিশনে কাজ করতে হয়। এই যে এক্স পজিশন, এক্স পজিশনে মাউসটা রেখে যদি আমরা বাম দিকে টানি তাহলে টেক্সটটা অটোমেটিক মনিটরের নিচে বামে চলে যাবে। কিন্তু আপনি যদি মনে করেন এই টেক্সট মনিটরে বামে রাখলে ভালো লাগবে না, মনিটরের নিচে বামে রাখলে ভালো লাগবে না, আপনি চাচ্ছেন ডিসপ্লের উপরে রাখবেন কিন্তু বাম পাশে রাখবেন। তো আমরা জানি একটা টেক্সটকে উপরে উঠাইতে গেলে বা নিচে নামাইতে গেলে ওয়াই পজিশনে কাজ করতে হয়। তো উপরে উঠাইতে গেলে ওয়াই পজিশনে মাউস রেখে আপনাকে ডান দিকে টানতে হবে, তাহলে আপনার টেক্সট অটোমেটিক উপরে উঠে যাবে। দেখতে পাচ্ছেন টেক্সট উপরে উঠে গেল।
যদি আপনি চান এই টেক্সট মনিটরের উপরে বাম পাশে ভালো লাগছে না, আমি মনিটরের উপরেই রাখবো কিন্তু ডান পাশে রাখবো, তাহলে আমরা জানি টেক্সট বামে এবং ডানে নেওয়ার জন্য আমাদেরকে এক্স পজিশনে কাজ করতে হয়। তো এক্স পজিশনে কাজ করতে গেলে আমাদেরকে সর্বপ্রথম মাউসটা এক্স পজিশনে রেখে ডানে প্রেস করতে হবে। ডানে নিলে টেক্সটটা অটোমেটিক ডানে চলে যাবে। এবার আপনি যদি চান এই টেক্সট মনিটরের উপরে ডান পাশে ভালো লাগছে না, আপনি চাচ্ছেন এই টেক্সট নিচে নেমে আসবে, তাহলে আপনাকে কি করতে হবে, ওয়াই পজিশনে মাউসটা রেখে আপনাকে বাম দিকে টানলে টেক্সট অটোমেটিক নিচে নেমে চলে আসবে। আশা করছি একটা টেক্সট, পিএনজি পিকচার অথবা যে কোনো ফ্রি স্টক ভিডিও আপনি এই প্রসেসের মাধ্যমে তার পজিশনকে নির্ধারণ করতে পারবেন। এখন আমরা চাচ্ছি এই টেক্সট মাঝখানে থাকবে। তো এই টেক্সটটা যদি আমি সর্বপ্রথম মাঝখানে রাখতে চাই, এখন তো মাঝখানে নিয়ে আসলাম, আমাদের ছিল কোথায়? মনিটরের নিচে ডান পাশে। তো এটাকে যদি আমরা মাঝখানে রাখতে চাই তাহলে কি করতে হবে? তো মাঝখানে রাখতে চাইলে সর্বপ্রথম সামান্য একটু উপরে উঠতে হবে, মাঝখান বরাবর উপরে উঠাতে গেলে আমাদেরকে আমরা জানি ওয়াই পজিশনে কাজ করতে হয়। তো ওয়াই পজিশনে মাউসটা রেখে টেক্সটটাকে উপরে উঠিয়ে দিলাম, এটা মাঝখান বরাবর চলে গেল, কিন্তু চাচ্ছি একবারে মাঝখানে মাঝখানে থাকবে, মধ্যে। তাহলে এক্স পজিশনের মাধ্যমে সেটাকে একটু বামে টানলেই টেক্সটটা একদম মাঝখানে চলে গেল। এভাবে আপনি প্রত্যেকটা জিনিসের আপনি পজিশন নির্ধারণ করতে পারবেন। হ্যাঁ, এখন যদি মনে করেন যে এই টেক্সটের ক্ষেত্রে এই রুলস, অন্য টেক্সটের ক্ষেত্রে কি রুলস, না, সেম রুলস, এটাকে সেম রুলস করতে হবে। তো এই টেক্সটের পজিশন আর টেক্সটের আরেকটা কাজ আছে অ্যানিমেশন। অ্যানিমেশন নিয়ে অন্যদিন কাজ করব, আজকে সামান্য কিছু অ্যানিমেশন দেখিয়ে দেবো আপনাদেরকে। আমরা চাচ্ছি কম্পিউটারে যখন আমরা কিবোর্ড দিয়ে টাইপ করি তখন এই ফ্রন্টগুলো, ফ্রন্টের প্রতিটা অক্ষর কিভাবে ডিসপ্লেতে প্রদর্শন করে সেই অ্যানিমেশন নিয়ে কাজ করব। আমরা যদি এরকম চাই তাহলে যারা প্রিমিয়াম ভার্সন ইউজ করে তাদের জন্য খুব সহজ। আমরা টেক্সটটাকে আরেকটু ছোট করে নেব, মোটামুটি ছোট হয়ে গেল, এখন প্রদর্শন করলো, বাস আর একটু ছোট করব। তো অ্যানিমেশন সম্পর্কে আজকে সামান্য কিছু ধারণা দেব, কেমন? তো এই ধারণাটা দিতে গেলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে এই যে ইফেক্ট কন্ট্রোল আছে মনিটরের উপরে ডান পাশে ইফেক্ট কন্ট্রোল দেখেন, text, video, text to speech, basic animation, আপনাকে অ্যানিমেশনে প্রেস করতে হবে।
তো অ্যানিমেশনে প্রেস করলে এখানে অনেকগুলো অ্যানিমেশন সিস্টেম আছে, যেখানে যেখানে আপনি তৃপ্তি পাবেন যে অ্যানিমেশনটা করে। যেমন আমি এটা একটু টাইপিং করলাম, অনেক স্পিডে দেওয়া আছে, একটু স্পিডটা কমিয়ে দেখতে পাচ্ছেন এই টেক্সটটা কিভাবে টাইপিং হচ্ছে। হ্যাঁ, এভাবে যদি আপনি অ্যানিমেশন করতে চান তাহলে আপনি অটোমেটিক এখানে অনেকগুলো অ্যানিমেশন সিস্টেম দেওয়া আছে। অন্য আরেকটা প্রেস করে দেখি আমরা এটা কিভাবে প্রদর্শন করে। দেখেন আমরা স্পিড কমিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন অ্যানিমেশনের সিস্টেম আগে যেটা ছিল সেটা কিন্তু আর নেই। আবার এখনটা দেখি কিভাবে প্রদর্শন করলো, দেখেন কিভাবে প্রদর্শন করলো, দেখতে পাচ্ছেন অ্যানিমেশন সিস্টেমটা কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে গেল। এটা বুঝি ভালো না লাগলে আর একটা প্রেস করে দেখি, দেখেন কিভাবে এরা অ্যানিমেশনটা চেঞ্জ হয়ে গেল। মোটামুটিভাবে বলা চলে যে যারা অটোমেটিক কিছু অ্যানিমেশন ইউজ করতে চায় তাদেরকে এই যে ইফেক্ট কন্ট্রোলে এসে অ্যানিমেশনে প্রেস করলেই হয়ে যাবে। টেক্সট নিয়ে আরও কিছু কথা আছে, আরও কিছু কাজ আছে, যে কাজগুলো যে কথাগুলো আমরা আরও একটা টিউটোরিয়ালের মাধ্যমে শেষ করব। আজকে শুধুমাত্র আমরা এই টেক্সটকে কিভাবে পজিশন করতে হয় বা একটা ফ্রি স্ট্রোক ভিডিও বা একটা ফ্রি স্ট্রোক ইমেজ অথবা যে কোনো পিএনজি পিকচার ডিসপ্লেতে এনে কিভাবে তার পজিশন নির্ধারণ করতে হয়, আমরা মোটামুটিভাবে সেই পজিশন সম্পর্কে স্বচ্ছ একটা ধারণা নেওয়ার চেষ্টা করলাম। বাকিটা আল্লাহর ইচ্ছা। আমি চেষ্টা করব 10 থেকে 12টা ক্লাসের মাধ্যমে সুন্দর করে এই বিষয়টা বোঝানো বা বোঝাইতে। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।